আমার বিয়ে হয়েছে 3 বছর। আমি পেশায় একজন ডাক্তার। আমার বয়স 26+ এবং আমার স্ত্রীর বয়স 22+। বিয়ের প্রথম এক বছর আমার স্ত্রী তার বাবার বাড়িতেই থাকতো, কারণ আমার পড়াশোনা তখনও চলমান ছিল। আমি সপ্তাহে 2-1 দিন করে থাকতাম ছুটিতে। মূল সমস্যা হলো তারা আর্থিকভাবে যথেষ্ট পরিমাণ সচ্ছল হলেও তাদের খাদ্যাভ্যাস আমার পছন্দ ছিল না। যেমন তাদের বেশিরভাগ খাবার ঘি বাটার দিয়ে রান্না হতো। এরপর আমার স্ত্রীকে নিয়ে আলাদা থাকা শুরু করার পর আরও সমস্যার পরিমাণ বেড়ে গেছে। সে তেমনভাবে কোনো কাজই করতে আগ্রহী নয় বলে আমি মনে করি। সে বাবার বাড়িতে তেমন কোনো কাজ শিখেনি। এখন সে রান্না করে বেশিরভাগ সময়ই আমার ভালো লাগে না। তাকে ভালো করতে বললে মুখ কালো করে বসে থাকে। তাকে চা বানাতে বললে 30-40 মিনিট পর হাজির হয়। আমার কোনো কাজ করতে বললে সে হেলাফেলা করে। সে পড়ালেখা বা নানা অজুহাত দেখায়। প্রায় দিন সকালে তার রান্না করতে দেরি হয়ে যায়। বেরিয়ে যাওয়ার 10 মিনিট আগে খাবার নিয়ে আসে। একদিন সকালে পুড়ে ফেলা রুটি খেতে দিয়েছে। এসব নিয়ে তাকে বললে সে বলে, আমায় সময় দাও, আমি শিখছি। তবে আমার স্পষ্ট ধারণা সে আমার ব্যাপারে উদাসীন। সে বিভিন্ন খাবার রান্না করে যেগুলো আমি খেতে চাই না, তাতে জোরাজুরি করে। এছাড়া আমার কিছু শার্ট সে বাসায় আমি বারবার না করা সত্ত্বেও আমার শার্ট সে পরে।
পরে।
আমি রাতে বাসায় এলে সে 10 থেকে 12 বছর বয়সের বাচ্চার মতো বিরক্ত করে। কোনো পার্সোনাল স্পেস দেয় না। অহেতুক কথা এবং কাজে সময় নষ্ট করে। ভালো কাজ করতে বললে কথা শোনে না। আমি গ্রামের নিম্নবিত্ত পরিবারের একজন ছেলে, তবে আমার মাকে আমার বাবার বাধ্যগত থাকতে দেখেছি সব সময়। আমার স্ত্রীকে এসব কাজ ঠিক করতে বললে সে আমার সাথে তর্ক বিতর্ক করে, মাঝে মধ্যে রেগে গিয়ে আমার মাঝে সমস্যা আছে বলে। এ অবস্থায় কি করে তাকে সুপথে ফিরিয়ে আনা যায়? তাকে বারবার বলার পর সে একই কথা বলে, আমি চেষ্টা করছি। তবে আমার ধারণা তার আমার প্রতি বরাবরের মতোই উদাসীন। সে আমার সকল কথা শুনে না, যা মন চায় তাই করে।
সীন।
দয়া করে আমার কি করণীয় জানিয়ে সাহায্য করুন। নাম প্রকাশে অনিচ্ছুক। ভাই, আপনাকে একটা কথাই বলবো, আপনি যথেষ্ট শিক্ষিত, কিন্তু আপনার জ্ঞানের অভাব আছে। আপনি আপনার স্ত্রীকে সময় দিন, আস্তে আস্তে সব শিখে যাবে। আর যতটুকু বুঝলাম মেয়েটা খুব ইনোসেন্ট, কষ্ট দিয়েন না। আর আপনার মনটাকে ফ্রেশ করুন। আপনি আপনার স্ত্রীকে বোঝার চেষ্টা করুন। আপনার মা আপনার বাবার সাথে যেরকম করতো আপনার স্ত্রীও সেরকম হবে, এরকম ভাবা একদমই ঠিক। কোনো মেয়েই বাবার বাড়ি থেকে সবকিছু শিখে আসে না, আস্তে আস্তে নিজের সংসার হলে সবকিছুই পারে।
না।
বাস্তবে এমন অনেক ঘটনা ঘটে, বাবার বাড়িতে কোনো কাজ শিখেনি, কিন্তু আপ্রাণ চেষ্টা করে স্বামীকে খুশি করার জন্য নানা ধরনের রেসিপি, নিজেকে সাজানো, ঘর সাজানো সবই, কিন্তু তারপরও কেন জানি নারীরা স্বামীর মন পায় না, স্বামী কোনো কিছুতেই খুশি হয় না।
করে।
আর আপনি বললেন আপনার শার্ট পরে এটা আপনার পছন্দ না। আরে ভাই, আপনি একবারও কেন ভাবছেন না আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, তাই আপনার জিনিসগুলো সে অনেক ভালোবেসে ব্যবহার করে।
আর বাচ্চাদের মতো খুনসুটি করে, এগুলো আসলে ভালোবাসা। এটা তো একটা নারীর স্বাভাবিক গুণ এবং এটা সে করবে, এটাই তার স্বভাবজাত চরিত্র। সেখানে ভুল বোঝার কোনো জায়গা নেই, সেটা তো মানিয়ে নেওয়ার নামই। নিজের ফ্যামিলির সাথে মিলিয়ে কাউকে বিয়ে করলেই তো হয়, তাহলেই তো সবকিছু আপনার মন মতো পেতেন।
বিয়ে।
এই গল্পটি একজন লিখে পাঠিয়েছেন, আর এই গল্পটি এতক্ষণ যারা কষ্ট করে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এরকম আরও গল্প যদি শুনতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।